যেটাই 8 টাকাত কোন হাওতা তো আলিম বা আনা কুরআন কিতাবে কইননি, আরো আপনারা মানা দরকার। সাবধান, ইমানি দায়িত্ব আদায় করিয়া যাই আর ইনশাআল্লাহ। আর এক হাদিস শরীফ জয়ীফ, আমিও কই আর জয়ীফ, দুনিয়ার হলে কইছে জয়ীফ। এই হাদিস শরীফও বয়ান হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেরাবির নামাজ 20 রাকাত পড়ছে। হাদিস জয়ীফ, জয়ীফ, কোনো সন্দেহ নাই, কিতাব লেখছেন। তবে দেওবন্দর বড় এক মুহাদ্দিস আল্লামা ইউসুফ বিন্নুরি রহমতুল্লাহ আলাইহি তান তিরমিজি শরীফ ওই হাদিসের ব্যাখ্যা লেখছেন, আগরটা হাদিস আসলে জয়ীফ আছিল, কিন্তু দুনিয়ার মানুষ এগুলো কবুল করিলেন, গতিকে আর জয়ীফ রয়েছে না। এটা উসুল হাদিসের কথা, খালি হাদিস পড়লে হইতো না, উসুল মূল্যিত শাস্ত্র পড়া লাগবো। ও যে হাদিস আমি হইলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেরাবির নামাজ একদিন 20 টাকা, হাদিস দুর্বল, সনদ অত্যন্ত দুর্বল। খবরদার কেউ খাইল গফ করেন না, তাই কিছু দুর্বল না হইয়া গেছেন, আমি হইয়া সবারই দুর্বল। তবে আল্লামা ইউসুফ বিন নুর রহমতুল্লাহ আলাইহি তিরমিজি সরা মারিফুস সুনান লেখছেন যে এগুলো জয়ীফ মূলত আছিল, কিন্তু দুনিয়ার উলামা এগুলো কবুল করিয়া 20 টাকা পড়া দর্শন করতে এগুলো দুর্বল রয়েছে না। এটা হলো হাদিসের মূলনীতি। ও তেরাবের মশলা কইতে আইল, আল্লাহ হায়াত রাখেন, আমি অসুস্থ, আরো তুই অসুস্থ হই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দুনিয়ার তেরাবের কত রেখাত লইয়া দরবার হুন্ডা নানি, আপনারা কত রেখাত পড়েন তেরাবির নেওয়াজ? আপনারা দেশ আইসে 8 টাকা। আমি এখানে আগে মাতিয়ার দেখুন জানি খোয়া দরবা হেরান তো সারাদিনের রোজা, গরমের দিন, আর রাইতেরও নমাজ 20 টাকা ফাজিল আখতা আপনারা খোয়া দরবা বা সারাদিনের রোজায় শরীর এক তো দুর্বল, আর 20 টাকা যেটাই 8 টাকা কোন হাওতা তো আলিম বা আনা কুরআন কিতাবে কইননি, আরো আপনারা মানা দরবার। সাবধান, ইমানি দায়িত্ব আদায় করিয়া যায় আর ইনশাল্লাহ। আর কয়দিন কোয়ার তো কাছে জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাত 20 টাকা তোর মজবুত কোনো রেওয়ায়ত নেই। 8 টাকা তোর তারা যে হদিস দিন, ই হদিস সহি হাদিস। সাহাবায়ে কেরামরে আরজ করলা, রাসূলুল্লাহর সাহাবানি আমরার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন রসুলুল্লাহ রোজাত কত রেখাত পড়তা রাইত নফল? তাই বললা রসুলুল্লাহ রোজায় উরুজায় 11 রেখাত পড়তে, 8 রেখাত আর 3 রেখাত বিতির। ও হাদিসরা দলিল বানাইছিল তেরাবি 8 রেখাত লাইনতে। কথাটা আপনারা বুঝুক। আয়েশারে জিকাইলা যে রসুলুল্লাহ রোজাত রাইত নফল কত রেখাত পড়তা, তাই জবাব দিলা রমজানে আনা রমজানে হল সময় 11 রেখাত পড়তা। ইগু তেরাবি বুঝলা না তাহাজ্জুদ বুঝলা? রোজা মাস ছাড়া তেরাবি আছে নি? হলে বুঝছেন ইগু তাহাজ্জুদ। দুনিয়ার উলামায় বুঝছেন তাহাজ্জুদ, আবু বকরে বুঝছেন তাহাজ্জুদ, উমরে বুঝছেন তাহাজ্জুদ, আলিয়া উসমানে হলে বুঝছেন তাহাজ্জুদ, আর আমরা এরা বুঝেনি গু তেরাবির নমাজ। তাই তারা হইলা হইতা তেরাবির নামাজ 8 রেখাত পড়লে ওই যায়, বেশি পড়ার দরকার নাই। আর এখন মুখ খুলছেন ডটুট মেলিয়া হইন তেরাবির নামাজ 8 রেখাত থেকে বেশ পড়া বেদাত সাইয়া খারাপ বেদাত গই। বেদাত খোয়াত লাগি আমারও তেরাবির কথা ইয়াদ হয়ে গেছে। সামনে রমজান শরীফ, সামনে রমজান শরীফ খেয়াল রাখুন জানি আস্তা খোয়াত ধরবা না। তারাও তো আলিম বা, তারা এখানে আনা চাই এখন। হযরত উসমান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত রাত বার হইছেন, লগে আর তাবি লগে। সেই সময় নিয়ম আছিল হন 5 জন, হন 10 জন, হন 1 লাখ, হন কয়জন তেরাবি পড়িতে। ও লগর এনে হযরত উমরে কইলা, ওবা হন চাই, ও যে মসজিদের অকুনাথ 5 জন, হকুনাথ 10 জন, হকুনাথ 15 জন পড়িতে, ইটা তাকে যদি এক ইমাম দি পড়াইতে সুন্দর না বলে বড় ভালো লাগে। ও তাই সুন্দর ফন্ডওয়ালা কারি সাহেব এক সাহাবিরে ইমাম বানাইলা, আর বানাইয়া কইলা হলরে লইয়া নমাজ পড়। ও শুরু হইল 20 টাকা করে পড়। আর রাত বার হইছেন, বাড়িয়া যখন অত সুন্দর লাগে সারা মসজিদ একলগে জমাত 20 টাকা পড়িতরা। হযরত উমরে কইলা নি'মাতুল বেদাতু হাজি, অত সুন্দর বেদাত হইছে রে ভাই গো। বেদাত হইলে তো খালি নমাজ চিত্রাইল দেখানো করলা, কম সম রেখাতে 20 টাকাত মানাইলা, ইগুর নাম কইতে হজরত উমরে বেদাত। বেদাতের তো গালি নাই, নয়া প্রবর্তিত, নয়া প্রচলিত, নয়া নির্ধারিত। আমার শাব্দিক অর্থ আবিধানিক অর্থ মনে রাখুক, বেদাত হইলেও যে খালি বাদ হইল।
এক স্লোগান তো বলে, শিরিক বেদাত ধ্বংস হোক, শিরিক বেদাত ধ্বংস হোক। শিরিক তো ধ্বংস অইতো, বেদাত কুনটা ধ্বংস করাত লাগতো? যদি আগো হকলটার ধ্বংস করিলে তো ইসলামর বড় খাড়ি নষ্ট করি দিয়ে দিল। বুঝে বুঝে তো কইতে। যাই হোক, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা লগর জনরে, "নি'মাতুল বিদআতু হাযিহি।" ওবা, অত সুন্দর এক নয়া কাম বার অইছে। নি'মা অর্থ বালা, বেদাত অর্থ বাদ, বড় বালা এক বাদ কাম বার অইছে। ওলা অইব না অর্থ। এর কারণে শাব্দিক অর্থর বায় চাইয়া, শাব্দিক অর্থর বায় চাইয়া, শাব্দিক অর্থ কইতে বুঝাইয়ার নতুন প্রবর্তিত, নয়া নির্ধারিত, নয়া নির্গত শব্দর অর্থ বায় চাইয়া উলামায়ে কেরামে বেদাতরে দুই, বালা নয়া কাম, বুরা নয়া কাম। আলহামদুলিল্লাহ, আরো মানষর সহযোগিতায় তেরাবি 20 রেকাত সাবিত করি আমরা দলিল সহকারে কিতাব লেখছি, ছোট্ট বই লেখছি। দোয়া করুক, আল্লায় তৌফিক দিলে রমজান মাসর আগে আগে বারইতো। এখন কইন কিতা জানইন নি? যারা 8 রেকাত পড়ইন, নাউজুবিল্লাহ, বড় বেয়াদবি লাগে। রসুলুল্লাহ থেকে, রসুলুল্লাহ 8 রাকাত পড়ছেন, উমরে 20 বানাইলা, রসুলুল্লাহ থেকে উমরে বেশ বুঝতা নি? নাউজুবিল্লাহ পড়ো কলে। রসুলুল্লাহরে তারা বুঝরা বেশ অই গেছইন, রসুলুল্লাহর আবু বকর আর উমর থাকি বেশ বুঝরা অই গেছইন। আর বুখারী শরীফর হাদিস, রসুলুল্লাহ ফরমাইছইন, "ইন্নাল্লাহা জাআলাল হাক্কা আলা কলবি উমর ওয়া লিসানিহি।" আল্লায় আমার উমরর দিলো হক আর জবানো হক জারি করি দিছইন। রসুলুল্লাহ ফরমাইছইন, আমার উমরর দিলো আর আমার জবানো আল্লায় হক নাজিল করি দিছইন। এখন তারা কয়, তুলনা করে, তাইন রসুলুল্লাহ থাকি বেশ বুঝিলেন, নাউজুবিল্লাহ মিন জালিক।